বর্তমান প্রেক্ষাপটে অনেকে নির্বাচন চাচ্ছে, অনেকে সংস্কার চাচ্ছে। তো আপনি নির্বাচনের পক্ষে নাকি সংস্কারের পক্ষে? আপনার ব্যক্তিগত মতামত কি?
প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি দৈনিক চাঁদনী বাজারকে আমাকে কথা বলে দেওয়ার জন্য। আমরা অবশ্যই সংস্কার চাই। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কার কিন্তু একদিনে শেষ হয় না। এটা দুনিয়া যতদিন থাকবে সংস্কার চলতেই থাকবে। তবে অবশ্যই আমরা নির্বাচন এবং সংস্কার দুটো একসাথে চলমান হোক, এটা আমরা দাবি জানাচ্ছি। সেই সাথে নির্বাচন, আমরা দীর্ঘ 17 বছর যুদ্ধ করেছি ভাত ও ভোটের অধিকারের আদায়ের জন্য। সেই জায়গা থেকে সংস্কার সংস্কার নামে একটি দল নির্বাচনকে বিলম্বিত করার জন্য একটা প্রচেষ্টা চালাচ্ছে। তারা বাংলাদেশকে একটি ষড়যন্ত্রের মুখোমুখি করার জন্য, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য সংস্কারের নামে তারা তালবাহানা করছে। আমরা অবশ্যই সংস্কার চাই, তবে সেটা নির্বাচন এবং সংস্কার একসাথেই হবে। নির্বাচন হয় 5 বছর পর পর, আর সংস্কার প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে মুহূর্তে সংস্কার হয়। আমি সকালে মনে করলাম একটা কাজের আমি সংস্কার করব, পরিবর্তন করব, করা সম্ভব, কিন্তু নির্বাচন কিন্তু সবসময় করা সম্ভব না। অবশ্যই আমরা আগে নির্বাচন, সেই সাথে আমরা এই সংস্কার যে চলমান প্রক্রিয়া, এটা থাকবে। এটা বাংলাদেশ যতদিন থাকবে, পৃথিবী যতদিন থাকবে, ততদিন এটা চলমান প্রক্রিয়া চলমানভাবে থাকবে। তো ধন্যবাদ।